আমার তো মাংস খেতে ভীষণই ভালো লাগে, আর শীতকালে তো কোনো কথা নেই, শীতকালে এই ঠান্ডায় তো শুধুমাত্র মাংস মাংসই মন চায়। তবে আজ কেন জানি না একটু মাছ খেতে ইচ্ছে করছিল। আসলে মাছের একটা নতুন রেসিপি বানানোর ইচ্ছে ছিল আমার, তাই রুই মাছ আনতে বলেছিলাম। সেই মতো রুই মাছ আনা হলেও ওই রেসিপি কিন্তু আমি করে উঠতে পারিনি সময়ের অভাবে, তাই বেসিক একটা রান্না হয়েছিল। আর তার সঙ্গে হয়েছিল তোমার মুগ ডাল। আর মুগ ডাল যখন হয়েছে তখন তো তার সঙ্গে একটা ভাজা লাগবে, তাই হয়েছিল পেঁপে ভাজা। তো সেই মুগ ডালের মধ্যে লেবু চিপে পেঁপে মাখিয়ে দারুণ প্রথম পাতের ভাত খেলাম, অসম্ভব ভালো লাগলো। আর তারপরেই ছিল যেটা আমাদের বাড়িতে ব্যাক টু ব্যাক হয়, সেটা হচ্ছে তোমার বাঁধাকপির ঘন্ট। আর এর মধ্যে দেওয়া হয়েছিল কাবুলি চানা, যেটা দেওয়ার পর মানে এর স্বাদ দ্বিগুণ হয়েছিল, পুরো বিয়ে বাড়ির মতো রান্না হয়েছিল, অসম্ভব ভালো হয়েছে। আর এই দেখো সেই মাছের মাথা। তবে আমার এই মাছের মাথা কিন্তু ভাতের সঙ্গে খেতে সেভাবে ভালো লাগে না, অর্থাৎ আমি মাছের মাথা রসিয়ে কষিয়ে খাবারের শেষে খাই। তোমরা আমার মতো কে কে এরকমটা করো সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। এটা তো ভিডিও করার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভাতের সঙ্গে খাচ্ছি, কিন্তু এটা আমি আসলেই শেষে।